আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ চলে আসছি airport এর ব্লগ নিয়ে। আমার বোন এবার সৌদি থেকে আসছে, সেটা নিয়ে মূলত আজকের ব্লগ। আমরা হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আমি, আলিফ আর আমার বাবা, আমরা তিনজন মিলে হচ্ছে airport এ যাওয়ার জন্য রওনা হয়েছি। আপু যতবার আসে আপুকে প্রত্যেকবারই আমরা নেওয়ার জন্য যাই এবং দিতেও আমরা সবাই যাই। যেহেতু ভাইয়া অসুস্থ সেই জন্য এবার আম্মু আর যায়নি, আমরা তিনজনই গিয়েছি। এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগের করা, বিভিন্ন কারণে আমি আর আপলোড করতে পারিনি, তো আজ হচ্ছে সেই জন্যই আপলোড করা একটু লেট করে হলেও।
চুলগুলা নষ্ট হয়ে গেছে।
যাই হোক, আমরা হচ্ছে চলে গিয়েছি এবং হচ্ছে অনেকক্ষণ লেগেছিল যেতে, যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তারপর আমরা যাওয়ার পর সেখানে বাইরে ওয়েট করছিলাম টার্মিনাল টুয়ে, আর আপুর বের হতে বেশ সময় লেগেছিল, আমরা অপেক্ষা করেই যাচ্ছিলাম। সেখানে একটা বিষয় কি, সিকিউরিটিরা বারবারই হচ্ছে সবাইকে সরিয়ে দেয়, তারপরও সবাই গেটের সামনে চলে এসে ভিড় করে। তো এটা নিয়ে একটা পেরেশানির মধ্যে আমরা ছিলাম। এমনিতেই তো আপু আসছে না অনেকক্ষণ যাবৎ, সবাইকে দেখছি আস্তে আস্তে আসছে, আর হচ্ছে আপুর আসতে অনেক বেশি লেট হচ্ছিল। ফাইনালি আপু চলে আসছে।
এই যে কই কই আলিফ কই দেখছো? দাঁড়াও, ওই দিক দিয়ে আসো, ওই দিক থেকে আসো। আলিফ গাধা কই গেল?
আপু আসার পর আমরা আবার আলিফকে খুঁজছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না।
আলিফ,
ও পেছনে কোথাও গিয়েছিল পানি খাওয়ার জন্য, কারণ আমরা তো অনেকক্ষণ যাবতই গিয়েছিলাম।
আলিফ কই? বাবা ওকে বলো ফোন দিতে।
এরপর হচ্ছে আমি আপুর সাথে একটু কোলাগুলি করে নিলাম, কারণ অনেক দিন পরে দেখা। আর হচ্ছে এরপরে সবাই ব্যস্ত হয়ে গেল লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে তোলার জন্য। আর আমি তো হচ্ছে সবসময়ের মতো মোমেন্টগুলো ক্যাপচার করেই যাচ্ছিলাম, কারণ বাসায় যেহেতু আবার আম্মুকে বলতে হবে যে আমরা কিভাবে কি করলাম।
আলিফ,
আমি যেহেতু ভিডিও করার জন্য পেছনে ছিলাম সেজন্য আপু বারবারই আমাকে ডাকছিল।
রবিন হুডের মতো এটা কি পড়ছো তুমি? যাও
আমি ভিতর বসবো না,
যাও বাবা, কোনায় যাও বাবা, তুমি
চিন্তা করতেছিলাম যে ট্রানজিটের ঝামেলা হয়।
না ট্রানজিটের না, অনেক এবার ফ্লাইট আসছে।
কোনায় বসতে চাও?
গরম।
এটা চৌধুরীর এলাকায়। আরে মোল্লা ভালো, আরে করি নাই তো, আমি টেনশনে রইছি।
আলিফ তুমি কিছু বলো। আমি হাত দিয়ে দেখ কি করতেছি,
আর আমার ধারণা যে অ্যাপ্রনটা কালো থাকবে তো, কফি কালার, এটা আমি খেয়াল করতে পারি।
আমি বলতেছি যে এই যে আজ আসছে
অনেক কইতাছে এই যে আপু, এই যে আপু,
আমি তো হাত দেখাই।
সামনে দাঁড়ায় রয়েছে, বলে কই কই কোনটা।
আমি চেহারা দেখিনি, আমার দৃষ্টি হলো ভিতরে, কাচের ভিতরে ঘরে।
আপনার কেমন লাগছে দেশে এসে?
ভালো না, গরম, প্রচুর গরম, সিদ্ধ হয়ে গেলাম।
গরম।
যে ট্রানজিটের ব্যাপার তো, মাল লোড
আল্লাহ, তোমার ব্যাগ তো ফাইটা যাবো।
থাক থাক, নাই না, ছিঁড়া যাবে।
আনলোডের ব্যাপার, কোথায় কোনটা মিসিং হয় কি হয়।
আকাশটা কি সুন্দর দেখো।
হুম, আকাশ আজকে উপরে একদম এই মেঘলা মেঘলা হয়ে বাড়ি খাইছে আর কাঁপছে, এত কাঁপে না। ওইদিকে মেঘলা ছিল আকাশে,
বোয়িং তো বোয়িং
কিন্তু এখানে আসছেও আসতে।
তোমারে নিয়ে আসতে একটু সময় লাগছে।
তারপরে বাহরাইনের, তারপরে সৌদি,
ওই সব দিকে জড়ো করে এটা উঠায় নিয়ে এসে
নেপাল থেকে আসছে কতগুলা লাল লাল কপালে কি লাগাইছে।
সিঁদুর।
না নেপাল আমাদের আসে নাই।
নেপাল, থাইল্যান্ড
এই আসছে, এসে দেখি airport পুরা ফাঁকা, মানুষ নাই, আমরাই ফার্স্ট। এই আমরা বৈশা থাইকা আড্ডা উড্ডা মারার পরে দেখি মানুষ আসা শুরু করছে।
কার সাথে আড্ডা উড্ডা মারছিল?
প্লেন থেকে নামাইছিল টারমাকে না,
হ্যাঁ, পাঁচ ঘন্টা কি প্লেনে লাগবে না?
পাঁচ ঘন্টা। আচ্ছা,
সাড়ে পাঁচ ঘন্টা।
খাওয়া দিচ্ছে তো ভালো।
আরে না, সস্তার জন্য না, টিকিট নাই বাংলাদেশ বিমান। এই যে হাজি আসছে দেখছেন, হ্যাঁ ট্রানজিটে আসছে।
হ্যাঁ, সব airport ভরা।
তোমার
না নাই এখন কিচ্ছু কিচ্ছু করে না, কার্টুন আর র্যাপিং করে।
প্রত্যেকবারই এরকম একটা ঝামেলা হয়।
এটা তোমরা জানতে না আগে।
যাত্রীরা আসছে, বড় হাজিরা ঢুকছে, তখন ডিক্লেয়ার দিছে, আমি বলছিলাম ওর ঘর তো যাক বলে নাই যে এটা হাতির ঝিলের মতোই বানাইছে কেন।
হ্যাঁ।
ওই আম্মা যান, ওই যে আম্মু, আসসালামু আলাইকুম।
গেছে গিয়া না,
কোলাকুলি করি, কোলাকুলি করি।
অন্ধকার তো,
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? হঠাৎ যখন না তো তোর যে আইব।
সবসময় কি বলা যায়? আসো কোলাকুলি করি, কোলাকুলি করি।
রুমাল নামা, রুমাল নামা।
নাক জ্বলতেছিস কে?
অন্ধকার দেখা যায় না, অন্ধকার। আজকের ব্লগ এই পর্যন্তই।
তোর কি হয়েছে?
আল্লাহ হাফেজ।
তুই খাইছিস?